আসসালামু আলাইকুম প্রিয় সায়েন্সের শিক্ষার্থীরা, তুমি যদি নবম শ্রেণীর শিক্ষার্থী হও, দশম শ্রেণীর শিক্ষার্থী হও, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এমনকি তুমি যদি ভার্সিটি অ্যাডমিশনের শিক্ষার্থী হও, তাহলে সবার জন্যই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রসায়ন টুকটাক হলেও পড়ছো তারা জানো রসায়ন সাবজেক্টের যোজনী বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তুমি খুব সহজেই পঞ্চাশ থেকে ষাটটা যোজনী খুব সহজেই মনে রাখতে পারো। তো এই যোজনী আমাদেরকে অনেক প্যারা দেয়, কিন্তু আজকের ভিডিও দেখার পরে আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই যোজনী নিয়ে তুমি আর কোনো সময় চিন্তা করবে না। আমরা অনেকেই অনেকভাবে পর্যায় সারণীকে মনে রাখছি অনেক ছন্দের মাধ্যমে, এটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি যেভাবে মন চায় সেভাবে মনে রাখো, এটা তোমার বিষয়। এটা নিয়ে আমি আর তোমাকে নতুন কোনো লেসন দিব না, আমি জাস্ট বলে দিব কোন গ্রুপের মৌলগুলোর যোজনী কত। দেখো আমরা অনেকে এটা এভাবে মনে রাখি, হয়তো এক নং গ্রুপের মৌল সময় যে হাই হাই লিনাকে রুবি চিনে ফেলেছে বা ছেজে ফেলেছে। এই যে এক নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদের সবার যোজনী এক। এদের সবার যোজনী কত? এদের সবার যোজনী এক। এদের সবার যোজনী এক। তাহলে আমার দেখো এখানে কয়টা শিখা হইলো? সাতটা মৌল আছে, সাতটা মৌল আমার শিখা হয়ে গেল যে এই সাতটা মৌলেরই যোজনী এক। এটা তোমার বিষয়, তুমি কিভাবে এক নং গ্রুপটাকে মনে রাখছো। এরপর আসো আমরা দুই নং গ্রুপে যদি যাই, দেখো এক নং গ্রুপ যোজনী এক, দুই নং গ্রুপ যোজনী দুই। যোজনী কত? দুই নং গ্রুপের ক্ষেত্রে যোজনী দুই। দুই নং গ্রুপে কি কি মৌল আছে? প্রথম পর্যায়ে কোনো মৌল নাই। এরপর হচ্ছে আমরা এইভাবে হয়তো মনে রাখছি অনেকেই, মানে আমি যেটা বলবো এটা হয়তো ম্যাক্সিমামের ক্ষেত্রে, বা এটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি যেভাবে মন চায় মনে রাখো যে beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম, এদের সবার যোজনী হচ্ছে দুই। ঠিক আছে, এটা হয়তো মনে রাখছো, বিরিয়ানি মুগলাই সরিয়ে বাটিতে রাখো, এটা তোমার পার্সোনাল বিষয়। আচ্ছা, এরপর দেখো গ্রুপ তেরো, গ্রুপ টু এর পরে আমরা কত দেখেছি? গ্রুপ তেরো। মানে ওই যে পর্যায় সারণীটা দেখবে যে মাঝখানে একটা অংশ ভাঙা অংশ আছে, এই ভাঙা অংশটা আমরা টোটালি স্কিপ করছি। আমরা সবাই জানি এই ভাঙা অংশটা হচ্ছে ডিপ ব্লকের অন্তর্ভুক্ত। ডিপ ব্লক নিয়ে আমরা আলাদা করে কথা বলবো। আচ্ছা, এরপরে দেখো আমরা তেরো নম্বর গ্রুপে চলে গেলাম। মনে রাখবা তেরো নম্বর গ্রুপের যোজনী হচ্ছে তিন। তেরো নম্বর গ্রুপের যোজনী কত? তিন। নর্মালি তিন, এখানে কোনো একটার একটু চেঞ্জ হইতে পারে, দুই একটার ব্যতিক্রম দেখা যেতে পারে, ব্যতিক্রম নিয়ে কথা নাই, আমরা জাস্ট নর্মাল গুলো মনে রাখবো। তাহলে দেখো এখানে কি আছে, হয়তো তুমি এভাবে মনে রাখো বাংলাদেশে আলিফ গেল ইন্ডিয়া এবং থাইল্যান্ডে, তাহলে এই মৌলগুলোর যোজনী হচ্ছে তিন। এরপরে দেখো চোদ্দ নম্বর গ্রুপে কার্বন, সিলিকন, জার্মানিয়াম, টিন এবং লেড, এদের সবার যোজনী হচ্ছে চার। এদের সবার যোজনী কত? এদের সবার যোজনী হচ্ছে চার। এর মধ্যে একটু মনে রাখবা এই জার্মানিয়ামের যোজনী কখনো কখনো টু হইতে পারে, ফোরও হইতে পারে। জার্মানিয়ামের যোজনী টু হইতে পারে, ফোরও হইতে পারে। কার্বনের যোজনীও কখনো কখনো টু, কখনো কখনো ফোর। সিলিকন নর্মালি ফোরে দেখা যায়, তবে কখনো কখনো টু এবং কখনো কখনো ফোরও দেখা যেতে পারে। সেম কথা ওই টিনের ক্ষেত্রেও এস এন মানে টিন, এইট টু ফোর দেখা যেতে পারে, তবে নর্মালি এদের যোজনী কত? চার। নর্মালি এদের যোজনী চার। এরপরে দেখো পনেরো নম্বর গ্রুপ, এটা হয়তো তোমরা এভাবে মনে রাখতে পারো যে নলকূপের পানিতে আর্সেনিকের সমস্যা বিদ্যমান, ঠিক আছে। নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি এবং বিসমাথ, এদের সবার যোজনী হচ্ছে পাঁচ। এদের সবার যোজনী কত? সবার যোজনী হচ্ছে পাঁচ। তবে সরি এদের সবার যোজনী হচ্ছে তিন। এদের সবার যোজনী নর্মালি এদের সবার যোজনী হচ্ছে তিন। তবে সবারই আবার পাঁচ যোজনীও দেখা যায়। কত যোজনী দেখা যায়? পাঁচ যোজনেও দেখা যায়। তাহলে নাইট্রোজেনের তিন, ফসফরাসের তিন, আর্সেনিকের তিন, অ্যান্টিমনির তিন, বিসমাথের তিন। এর মধ্যে পি আর ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি এবং বিসমাথের ফাঁকা ডি ডি অরবিটাল থাকায় এরা পাঁচ যোজি প্রদর্শন করতে পারে। এদের যোজনী কত হইতে পারে? পাঁচ হইতে পারে। কিন্তু এই নাইট্রোজেনের ক্ষেত্রে পাঁচ যোজনীটা হইতে পারে না। তাহলে দেখো আমরা কতগুলো মৌলের যোজনী খুব ইজিলি মনে রাখতে পারতেছি যে পনেরো নাম্বার গ্রুপের মৌলসমূহের যোজনী হচ্ছে তিন। পনেরো নাম্বার গ্রুপের মৌলসমূহের যোজনী কত? তিন। তাহলে এর যোজনী হচ্ছে তিন এবং আরেকটা হইতে পারে পাঁচ। পাঁচ হওয়ার কারণ কি? ফাঁকা ডি অরবিটাল, ফাঁকা ফাঁকা ডি অরবিটাল। এটা তোমরা যারা এসএসসি তে আছো তাদের জানার দরকার নাই যে ফাঁকা ডি অরবিটাল জিনিসটাকে, এটা ইন্টারমিডিয়েটের পোলাপাইন খুব ভালো করে জানে। এরপরে দেখো ষোলো নাম্বার গ্রুপ, হয়তো তোমরা এভাবে মনে রাখছো ও এস এস সি তে পড়ে, ও এস এস সি তে পড়ে। এদের সবার যোজনী হচ্ছে দুই। এদের সবার যোজনী কত? এদের সবার যোজনী সবার যোজনী দুই। তাহলে ষোলো নাম্বার গ্রুপের যোজনী কত? দুই। ষোলো নাম্বার গ্রুপের যোজনী দুই। আচ্ছা, এরপরে আসে সতেরো নাম্বার, এটা আমাদের খুবই কমন একটা group, fluorine, chlorine, bromine, iodine. এদের সবার যোজনী হচ্ছে এক। এদের সবার যোজনী কত? এক। এদের সবার যোজনী এক। এরপরে আসে আমাদের আঠারো নাম্বার গ্রুপ, আঠারো নাম্বার গ্রুপ। এদের যেহেতু শেষ কক্ষপথ পূর্ণ থাকে, এদের শেষ কক্ষপথ কি থাকে? পূর্ণ থাকে। যেমন হিলিয়ামের দ্বিত্ব পূর্ণ থাকে, হিলিয়ামের কি থাকে? দ্বিত্ব পূর্ণ, আর বাকি সবগুলাই অষ্টক পূর্ণ থাকে। বাকি সবগুলাই কি থাকে? অষ্টক পূর্ণ থাকে। যেহেতু এদের শেষ কক্ষপথ পূর্ণ থাকে, যার কারণে এরা কোনো ইলেকট্রন ত্যাগও করে না, কোনো ইলেকট্রন গ্রহণ করে না। কারণ কি যোজনী জিনিসটাই হচ্ছে যে কোনো একটা মৌল বন্ধন গঠনকালে কয়টা ইলেকট্রন ত্যাগ করলো বা কয়টা ইলেকট্রন গ্রহণ করলো, সেটাই হচ্ছে যোজনী। যেহেতু এদের শেষ অরবিটাল পূর্ণ থাকে, সেহেতু এরা কোনো ইলেকট্রন ত্যাগও করে না, কোনো ইলেকট্রন গ্রহণও করে না। তাই এদের সবার সবার যোজনী হচ্ছে জিরো। এদের সবার যোজনী কত? জিরো। তবে কখনো কখনো এই ভারী ধাতুগুলা বিশেষ অবস্থাতে যৌগ গঠন করে, সেটা ব্যতিক্রম বিষয়, ব্যতিক্রম নিয়ে আমরা আলোচনা করতেছি না, আমরা নর্মালটা নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এস ব্লক এবং এগুলো হচ্ছে পি ব্লক। এই যে প্রথম দুইটাকে বলা হয় এস ব্লক, প্রথম দুইটাকে কি বলা হয়? এস ব্লক। প্রথম দুইটাকে কি বলা হয়? S block. আর এই তেরো থেকে যে আমাদের আঠারো পর্যন্ত এই পুরাটাই হচ্ছে, এই পুরাটাই হচ্ছে পি ব্লক। এই পুরাটাই কি? পি ব্লক মৌল। আর ডি কে নিয়ে আমরা এখন আলাদা করে কথা বলবো। এটা একটু সামারাইজ করে দেই যে এক নম্বর গ্রুপ যোজনী এক, দুই নম্বর গ্রুপ যোজনী তিন, তেরো নম্বর গ্রুপ যোজনী তিন, চোদ্দ নম্বর গ্রুপ যোজনী চার, পনেরো নম্বর গ্রুপ যোজনী তিন এবং যোজনী পাঁচ, ষোলো নম্বর গ্রুপ যোজনী দুই, সতেরো নম্বর গ্রুপ যোজনী এক, আঠারো নম্বর গ্রুপ যোজনী শূন্য। ঠিক আছে, এটা কিভাবে মনে রাখবা যে তুমি এখান থেকে চিন্তা করবা এক নম্বর গ্রুপ এক, দুই নম্বর গ্রুপ দুই, তেরো নম্বর গ্রুপ তিন, চোদ্দ নম্বর গ্রুপ থেকে চিন্তা করবা কয়টা হইলে তার আঠারো হবে। দেখো চার হইলে আঠারো হবে, তিন হইলে আঠারো হবে, দুই হইলে আঠারো হবে, এক হইলে আঠারো হবে, হয়ে গেল। তাহলে চোদ্দোর চার, পনেরোর সাথে তিন হইলে আঠারো হবে, পনেরোর তিন এবং পনেরোর ক্ষেত্রে পাঁচ যোজন, এটাও দেখা যায় কেবল নাইট্রোজেন ব্যতীত বাকিগুলা। ষোলো অক্সিজেনের ক্ষেত্রে আঠারো হইতে দুই লাগে, তাহলে সবগুলোরই দুই যোজনী আছে, কয়েকটার একটু ব্যতিক্রমও থাকে, তবে সবার দুই কমন। এরপরে fluorine fluorine chlorine bromine iodine সতেরো নম্বর গ্রুপ বা হ্যালোজেন গ্রুপ, এদের সবারই যোজনী এক, আর নিষ্ক্রিয় গ্যাস সমূহের যোজনী শূন্য। এখন আসো আমরা ডি ব্লক নিয়ে কথা বলি। দেখো ডি ব্লকেরটা খুবই ইন্টারেস্টিং। আমরা জাস্ট ডি ব্লকের একুশ থেকে তিরিশ পর্যন্ত যে দশটা মৌল আছে, এই দশটা মৌল শিখলে আমাদের এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন লাইফ কভার হয়ে যাবে। তখন যদি তুমি অনার্সে যায় যদি কেমিস্ট্রি পড়তে চাও তখন বাকিগুলো হয়তো লাগতে পারে, বাট আমার এসএসসি এইচএসসি অ্যাডমিশন কোথাও এর বাইরে কিছু লাগেনি। তাহলে দেখো আমরা এখান থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ মানে পারমাণবিক সংখ্যাগুলো দেখছি। একুশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল কোনটা? স্ক্যান্ডিয়াম, বাইশ টাইটানিয়াম, তেইশ ভ্যানাডিয়াম, চব্বিশ ক্রোমিয়াম, পঁচিশ ম্যাঙ্গানিজ, ছাব্বিশ আয়রন, সাতাইশ কোবাল্ট, আঠাইশ নিকেল, উনত্রিশ কপার, তিরিশ জিঙ্ক। আচ্ছা, এদের মধ্যে আবার স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক হচ্ছে ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়। এরা কি? ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়, ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়, ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়। তাহলে অবস্থান্তর যদি হইতো তাহলে অবস্থান্তর মৌলসমূহের একটা বিশেষ ধর্ম হচ্ছে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করা। এরা যেহেতু অবস্থান্তর নয় তাহলে এরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করবে না, কেবলমাত্র একটা যোজনী প্রদর্শন করবে। আর বাকি যেগুলো আছে, এই দুইটা বাদ দিলে বাকি যে আটটা আছে ওই আটটা হচ্ছে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করবে, অর্থাৎ একাধিক যোজনী সে প্রদর্শন করবে। আসো দেখি এই একাধিক জিনিসটা কি। তাহলে দেখো এদের মধ্যে সবার মাঝখানে কে আছে? ম্যাঙ্গানিজ। সবার মাঝখানে কে আছে? ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজরে লেখা শুরু করো দুই থেকে, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ম্যাঙ্গানিজ এই সবগুলো দিতে পারে। ম্যাঙ্গানিজ টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে, সিক্স হইতে পারে, ম্যাঙ্গানিজ সেভেন হইতে পারে। অর্থাৎ এই ধাতু ম্যাঙ্গানিজ ধাতুটা সাতটা পর্যন্ত ইলেকট্রন ত্যাগ করতে পারে। এটা নির্ভর করবে তার সাথে কে যৌগ গঠন করতে আসছে, তার সাথে রিলেশন করতে কে আসছে, সেটার উপর নির্ভর করবে যে ম্যাঙ্গানিজ কত যোজনী প্রদর্শন করবে। আচ্ছা, এরপরে তুমি এক কাজ করবা, ম্যাঙ্গানিজ থেকে বড় যেগুলা, মানে ম্যাঙ্গানিজের পরে যেগুলো আছে এগুলা সবগুলাকেই তুমি টু দিয়ে দিবা। সবগুলাকে কি দিয়ে দিবা? টু। সবগুলার যোজনী কত? টু। সবগুলার যোজনী কত? টু। ঠিক আছে। আর ম্যাঙ্গানিজের ছোট যারা, ছোটদেরকে কি আমরা বেশি দেই না? সবকিছু বেশি বেশি দেই না? সবকিছুই বেশি বেশি। তাহলে এদের হচ্ছে তিন। এদের কত করে? এদের হচ্ছে তিন করে। তাহলে এদেরকে দিবা তিন করে, তিন করে। এর মধ্যে দেখো আমি বলছি যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক এরা কি নয়? অবস্থান্তর নয়। তাহলে এদের যোজনী কি হবে না? পরিবর্তন হবে না। এদের কেবল ওই যে স্ক্যান্ডিয়ামের থ্রি থ্রি থাকবে, জিঙ্ক টু টু থাকবে। অর্থাৎ স্ক্যান্ডিয়াম কেবল স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস আয়ন গঠন করতে পারে, আর জিঙ্ক কেবল জিঙ্ক টু প্লাস আয়ন গঠন করতে পারে, আর কোনো আয়ন গঠন করতে পারে না। আর বাকিগুলোর ক্ষেত্রে দেখো, এখন দেখো, এখন টেকনিকটা মনে রাখো। এখান থেকে দেখো তিনের পরের সংখ্যা কত? চার। তিনের পরের সংখ্যা কত? চার। চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, পাঁচের পরে কত? ছয়। তারপরে দেখো ম্যাঙ্গানিজের পরে দেখো ম্যাঙ্গানিজের পরে যেগুলো আছে সবগুলাকে তিন তিন দিয়ে দিবা। সবগুলাকে কি দিবা? তিন তিন দিবা, সবগুলাকে তিন তিন দিবা। তবে তবে এইটা তিন হবে না, শেষেরটা তিন হবে না, শেষেরটা কত হবে? কপারের হবে ওয়ান, কপারের হবে কত? ওয়ান। তাহলে এটা একটু মনে রাখবা। তাহলে দেখো আমি আবার এই জিনিসটা একটু সামারাইজ করে দেই যে আমার একুশ থেকে তিরিশ পর্যন্ত যে দশটা মৌল আছে এই দশটাই কি ডি ব্লকের অন্তর্ভুক্ত মৌল। এই ডি ব্লকের অন্তর্ভুক্ত মৌলসমূহের মধ্যে ম্যাঙ্গানিজ হচ্ছে মাঝখানে আছে, তাহলে ম্যাঙ্গানিজের গুলো আগে লিখে ফেলবা, দুই থেকে শুরু, দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে ম্যাঙ্গানিজ দুই তিন চার পাঁচ ছয় এবং সাত যদি প্রদর্শন করতে পারে। এরপর ম্যাঙ্গানিজের চেয়ে যারা বড় এরা সবাই প্রথমে টু করে দিবা, এদের সবাইকে প্রথমে কত করে দিবা? টু টু, এই এখানে থ্রি লিখলাম কিভাবে, এটা তো two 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 two, ঠিক আছে। আর এর চেয়ে ছোট যারা আছে এদের সবাইকে তুমি থ্রি থ্রি করে দিবা, থ্রি থ্রি থ্রি। এরপরে দেখো এরা যে এটা যেহেতু অবস্থান্তর মৌল নয়, এটা যেহেতু অবস্থান্তর মৌল নয়, তাহলে এরা আর কোনো চেঞ্জ হবে না। তাহলে চেঞ্জ হবে কোত্থেকে? টাইটানিয়াম থেকে। টাইটানিয়াম তিন দিছো, এখন চার দিবা। এটা চারের পরে পাঁচ, মানে ভ্যানাডিয়াম পাঁচ যদি, ভ্যানাডিয়াম ক্রোমিয়াম তিন এবং ছয় যদি, ম্যাঙ্গানিজ তো আছেই। এরপরে দেখো এরপরে গুলো যখন যাবা তখন সবগুলাই তিন, সবগুলাই কি তিন। তাহলে আয়রন থ্রি, আয়রন টু হইতে পারে, থ্রি হইতে পারে, কোবাল্ট টু হইতে পারে, থ্রি হইতে পারে, নিকেল টু হইতে পারে, নিকেল থ্রি হইতে পারে, কপার ওয়ান টু এবং ওয়ান হইতে পারে। কপার কিন্তু থ্রি হইতে পারে না, এটা হইতে পারে না। কপার থ্রি প্লাস আয়ন অস্তিত্ব নেই। আশা করি তোমাকে আমি এই যে ষাট ষাট প্লাস যোজনী কিন্তু হয়ে গেছে, তাহলে ষাট প্লাস যোজনী তুমি খুব ইজিলি মনে রাখতে পারবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।